Happy birthday Sonai.
Thank you.
Welcome. Good afternoon friends, welcome back to my channel. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও বিন্দাস আছি। তো বন্ধুরা, এখন প্রায় বাজে 2টোরও উপরে। মা বাবা বোনকে নিয়ে গেছে ডাক্তারের কাছে, প্রায় গেছে 3.5-4 ঘন্টা হয়ে গেল, তো এখনো আসেই না। তো এদিকে তো আমাদের ঘরে কোনো কিছু রান্না করে যায়নি, আর এদিকে খিদেও পেয়ে আছে, পেটও মানছে না। তো আমি এখন যাই একটু রাস্তায় দেখে আসছে কিনা, নাহলে দোকান থেকে কিছু খাবার কিনে খেতে হবে। তো বন্ধুরা, এই যে আমাদের বড় রাস্তায় চলে এসেছি, এখনো দেখা যাচ্ছে না বাবা মাকে। না কখন আসবে, অনেকক্ষণ অনেক বেলা হয়ে গেল, এখন ফোন করে দেখতে হবে। দেখো বন্ধুরা, এই যে মা এখন আসে, আর সাথে করে কোনো খাবারই নিয়ে আসেনি। তো আমি তো এখন রাস্তায়, বাড়িতে যাই, তারপরে বলছি মাকে। বন্ধুরা, এই যে ঘন্টুদের বাড়িতে আসলাম, ঘন্টু পড়ছিল। ছেলেটা সবসময় এখন পড়ায় ব্যস্ত থাকে, তো এর জন্য আর ডিস্টার্ব করি না। আমি বলেছি একসময় একটা বড় জায়গায় যেতেই হবে, তো ঘন্টু আমার কথা রাখবে, আমরা সবাই আনন্দ করবো। এই যে পড়ছে ছবি আঁকার, তোমরা তো দেখেছো ঘন্টুর আঁকা, অনেকে কমেন্ট করে বলেছো ভালো আঁকে, তো আঁকো। আর ঘন্টু আমাকে একটা কড়াই দাও, কড়াই একটা ঝাঁঝরা হাতা।
কড়াই
তোমার মার বিবাহ বার্ষিকীতে যেই কড়াইতে রান্না হয়েছিল ওই কড়াই,
কত বড় কড়াই? কয়জনের রান্না?
ওই 50 জন।
আসি।
চলো তো বন্ধুরা, কড়াইটা নিয়ে যাচ্ছি, যেহেতু আমার বিয়ের অনুষ্ঠান। কবে বিয়ে ওই কড়াইয়ে রান্না হবে।
তার
তোরা হলো যাবি তো, তোরাও যাবি তো। ঘন্টু কড়াই বের করবে এখন ওই ঘর।
এই সমুদ্র পার করে এ বৃষ্টি পড়ছে।
হ্যাঁ, বৃষ্টি তো শুরু হয়ে আছে। আর আমাদের বাড়িতে কাদা, তোদের তো পুরো পাকা, তাও এই জল জমছে। আমার তো দেখলি না এই মাঠ দিয়ে আসছে যখন আসে, ওই কড়াই হয় নাকি?
এই কড়াই হবে, এই কড়াই। হ্যাঁ, 50 জন 100 জন হবে।
মার বিবাহ বার্ষিকী কোন কড়াই হয়েছিল ওটা জানিস তো, ওটা বের কর।
এই জায়গায় পুরো কারেন্টে ভর্তি সারা।
আমার বৃষ্টির দিনে সাবধানে। কড়াই নিয়ে নিলাম, এই হাতা। এই কড়াইটা হলো তোমাদের সাথে মজা করলাম, যেহেতু সোনাইয়ের বার্থডে, এর জন্য সোনাইয়ের বাড়িতে যাচ্ছে, মানে বিকিদের বাড়িতে কড়াইটা যাচ্ছে। তো চলো, তুই পারবি না আমি নিয়ে যাই?
আমাদের আছে রাতে দেখতে হবে।
পারবি?
হ্যাঁ পারবো, ঠিক না, মাঝখান দিয়ে গেলেই হলো।
রাস্তায় যা স্লিপ। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তো এখন বাড়িতে যাই, যেহেতু খাওয়া দাওয়া হয়নি, কড়াই দিয়ে আসা হয়ে আছে, আবার পরে আসবো। এখন এই জমি হয়ে আছে রাস্তা, বৃষ্টি এখন ভালোই শুরু হয়ে আছে।
সন্ধ্যাবেলার দিকে জোর বৃষ্টি হবে মনে হচ্ছে, যা মনে হচ্ছে জোর নামবে। তো দেখো বন্ধুরা, মা বোনকে ডাক্তার দেখিয়ে বাড়িতে এসে যে এখন রান্না বসালো। তো তুমি যখন আসলে ওখান থেকে কিনে আমার জন্য বিরিয়ানি, তো তোমরা যেটা খাও সেটা নিয়ে চলে আসতে, তার যেহেতু এত বেলা হয়ে আছে।
আরে অন্য রাস্তা দিয়ে আইছি, দোকান পাশা খোলা নাই।
তো আমার তো গর্তের মধ্যে ছুঁচে ডন মেরেই যাচ্ছে, লাফাই যাচ্ছে, ছুঁচো কখন বাইরে চলে আসবে।
এই তো ডিমের অমলেট করে রাখছি, ডালও হয়ে যাচ্ছে, খালান ভাতও হয়ে গেছে,
আর বাবাকে ফোন করেছিলাম, ওই যে বাবাকে ফোন করে বললাম যে বিরিয়ানি নিয়ে আসো। বাবা হলো তোমাকে বলেও নি, নিজেও নিয়ে আসেনি আমার জন্য।
কিচ্ছু আনে নাই।
বিরিয়ানি খাইতে দিবি না? তুই বয়া থাক, আমি গেলাম গা।
বলেছি যে ছেলের জন্য পাউরুটি, কলা, একটা লাড্ডু নিয়ে চলো, সেদিনকে কিছু নেই নেই তা অমন রাস্তা দিয়ে নিয়ে আসছে, ওই রাস্তায় কোনো দোকানই বাজল না।
হ্যাঁ, আর আমি তো ফোন করবো, আসেই না, আসেই না। আমার ওই ফোনে রিচার্জ করা নেই। আমি গেলাম বিকিদের বাড়িতে, ওদের ফোন থেকে ফোন করলাম বাবাকে, তারপরে বললো এই যে বেরোচ্ছে। ঠিক আছে, আর যেটা রান্না হয়েছে সেটাই খেয়ে নিই, কারণ প্রচুর ছুঁচোর ডন মেরেই যাচ্ছে, এরপরে ছুঁচোর বডি বেড়ে যাবে, তাড়াতাড়ি খায়।
खाओ ना दबा के, ले ले मिर्ची खा। ये जुबान को तुलसी और कलेजों को फुर्ती देता है। ले कम से कम मरद तो बन जाएगा, भागेगा तो नहीं तुम दबा के।
বাবা খেয়ে নাও, খাওয়া তো এখন তুমি খেয়ে নাও। আর বোন কই গেছে, ঘুমায়? ও ভাত তো সবই হলো, সেই ধোয়া বেরোচ্ছে ভাতের। বন্ধুরা আর ওয়েট করবে না, খেয়ে নিই। যেহেতু ডিম ভাজা আর হলো আলু ভাজা এই করছে, তো মা এসে যা করছে এটাই যথেষ্ট। ডিম ভাজা আর আলু ভাজা, আবার ডাল, ডাল হচ্ছে। ওরে বাবা রে, ভাত কি গরম হবে করলো না, আস্তে আস্তে খাবো, কি খিদে তো পেয়ে আছে। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেল, আর এখন একটু রেস্ট নিয়ে যাবো একটু বাজারে। তো আজকে তো প্রীতি বৌদির মেয়ের বার্থডে, সোনাইয়ের মানে সোনাইয়ের বার্থডে। তো বাজারে যাবো, একটা গিফট ফিফট নিয়ে আসতে তো হয়, গিফট নিয়ে আসতে যাবো। তো একটু রেস্ট নিয়ে নিই, তারপর সবাই খেলাম তো। আর বাইরের দিকে এখন হালকা বৃষ্টি হয়ে যাচ্ছে।
1 hour later.
তো বন্ধুরা শুভ সন্ধ্যা। তো বন্ধুরা আমি রেডি হয়ে আছি, আর যেহেতু সোনাইয়ের বার্থডে বলে কথা, কি গিফট দেওয়া যায় তো সেটা আমি এখন ভেবেই পাচ্ছি না। আর বাড়ির সামনে তো যে পরিমাণে কাদা, না গাড়ি বের করতে পারছি। তো আমি পাশের বাড়ি এদিক দিয়েই যাচ্ছি। তো বন্ধুরা একটু বাজারে যাওয়ার আগে একটু সোনাইকে উইশ করে আসি, দেখা করে আসি বৌদি ওদের সাথে। চলে এসেছি বিকির বাড়িতে। বন্ধুরা এই যে বৌদি এখন সবকিছু গোছানো করছে, সাথে মাম্মাও আছে, মাম্মাও হেল্প করছে। দেখো আর একটু পরে হবে সব চমক, গেট আমি পুরো পাল্টে যাবে, তাই তো? মাম্মাম নাচতে হবে কিন্তু, হ্যাঁ নাচবে তো? হ্যাঁ, তার সাথে প্রীতি বৌদি তো নাচবেই।
হ্যাঁ, সেই ড্যান্স হবে। এ Sonai, happy birthday Sonai.
Thank you.
Welcome.
মিষ্টি
आप दो ना, आप दो ना।
বা এখন, বা এখন
छोड़ूंगा नहीं, मैं हूं डॉन, छोटा डॉन।
খাও মিষ্টি খাও।
বন্ধুরা, সোনাই আমার সাথে প্র্যাঙ্ক করে দিল শেষ পর্যন্ত। ভালোই লাগছে। আর একটু পরে দেখতে পারবে সোনাইয়ের গেট আপ সব চেঞ্জ হয়ে যাবে। আমাদের সোনাই শিয়ানা হয়ে আছে, যেহেতু বার্থডে, আমি বলছি বৃষ্টি আছে, ওর মধ্যে প্র্যাঙ্ক। আমি এসেছিলাম বিকির বাড়িতে, বিকির গাড়িটা নিয়ে বাজারে যাব। তো দেখি বিকি নেই, হয়তো কোথাও গেছে গাড়ি নিয়ে। বন্ধুরা দেখলে তো সোনাইকে বার্থডে উইশ করা হয়ে আছে। তো আজকে আর গেলাম না, কারণ গাড়ি আমার বের করতে পারলাম না, যা কাদা। তো আজকে যাব না, সোনাইয়ের বার্থডে গিফটটা তোলা থাকলো, ওটা অন্য একদিন সোনাইকে দেবো। বন্ধুরা এই যে সোনাইয়ের বার্থডেতে এসে ঘন্টু বায়না করছে, উনো খেলবে। ঘন্টু খেলা এর আগে হয়তো খেলেছে নাকি বাড়িতে যাই না, কিন্তু কতগুলো কাজ খেয়েছে আমার সাথে খেলে দেখো। এই দেখো, বাপরে বাপরে, সোনাই গুছিয়ে দিচ্ছে সব। আর আমার কটা আছে দেখো।
টেনশন নিও না, টেনশন নিও না, তুমি তো খাইয়েছো 15 খানা, তার থেকে আরেকটা কথা 9খানা কাট করে খাওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওই তো আমি তো
আরেক শোন, এই কালার যদি থাকে সবুজ, হ্যাঁ সবুজটা নিচে দিয়ে তারপর নীলটা দিয়ে এভাবে দিয়ে দিবি, ঠিক আছে?
দেখা যাক এবার।
দাও।
এই তো এটা তুই দিয়েছিলি না, এবার আমি দেবো, তাই তো?
হ্যাঁ
ঠিক আছে, যেহেতু আমার কাছে নেই আমি ফাইন তুললাম।
চলো
এখান থেকে তো
ঘন্টুর কাছে কই ঘন্টু?
এই যে
বাবা, এতগুলো কাঠ।
হ্যাঁ এতগুলো
তো এবার খেলা থাক, দেখা যাক কে যেতে। ঘন্টু কি করে।
দাও, দে কুন্ডু
নে,
দে ঘন্টু দে।
দে। হ্যাঁ এই তো পাঁচটা নাও,
এ কি করলি? এ
পাঁচটা নাও তো তুমি আমাকে বলছিলা।
পাঁচটা
হ্যাঁ
হ্যাঁ নাও,
শোনায়, পাঁচটা দে তো।
কটা পর তোমার জন্য বেছে রেখেছিলাম।
এই তো ঠিক আছে। তো ওইবার জিতছে, এবার হলো ঘন্টুকে জিতাবো, তাই তো?
রিভাইজ দিয়ে দে,
দে বাদে
হ্যাঁ
রিভাইজ দিয়ে তুই আবার এই দুটো রিভাইজই তুই দিতে পারবি।
দে।
এটা দি,
আগে হ্যাঁ কালার কি চলছে, পার্পল কালারটা দে, তারপর আবার আবার পিঙ্কটা দে।
পার্পেল
এটা
হ্যাঁ আবার রিভাইজ তুই দিতে পারবি, আবার এবার পিঙ্ক দে।
আবার
হুম হুম
পিঙ্কো পিঙ্কো। এবার দাও বিজয়
কি তুমি বলে দিলে হবে না বৌদি,
হবে।
পারে না।
হবে।
বলো কি কি দিয়েছিস ওটা তুই বল।
পিঙ্কো পিঙ্কো
রিভাইজ দুজনের কাছে একটা
বিজয় কার্ড তোমার কার্ডগুলো দেখা একবার।
না না, আমি তুই বৌদি এবার বলে দিল, আমি মানবো না কিন্তু এটা।
মানতে হবে, মানতে হবে।
তোর মা
মানতে হবে, মানতে হবে তো।
7, তাই তো?
না মানলে তো বেলুনটা চিবাও না।
7 আমার কাছে 7 তো নেই, একটা দিতে শোনায় দাঁড়া।
তোর কাছে আমি এখান থেকে 7 দেখতে পেলাম।
এখান থেকে
সাতটা আছে দেখো।
না না 7 কই না,
পিঙ্কও নেই।
নাও
দাঁড়া আমি
দে তো এবার পিঙ্কটা দিয়ে বল উনো। তো পিঙ্কই দিতে হবে। হ্যাঁ দে।
দাও পিঙ্কটা দাও, দে বা বলো উনো।
উনো
এবার কাঠ ঘুরিয়ে
কাঠ ঘুরাও, কাঠ ঘুরাও,
কি করে
দে, সবুজ দে।
সবুজ দেবো? নে সবুজ দিলাম।
ওরা ব্লক করলি, তুই আবার সবুজ দিবি।
আমি সবুজ দেবো, দাঁড়াও কোনো ব্যাপার না।
সবুজ বা অন্য কিছু।
কি সবুজ কেন আবার বোলাকে দিতে পারবো, যেহেতু বোলাক দিতে পারবো
দাও।
তুই ওকে ব্লক করেছিস,
তো।
হ্যাঁ
হ্যাঁ আমার যেহেতু ওটা দিয়েছি আবার ওটাই দিতে পারবো।
আবার তুই দিবি।
এই এটাও দিতে পারবো, বোলাক দিতে পারবো।
হ্যাঁ, দাও না।
নে দিলাম বোলাক।
আবার দে লাল।
লাল
লাল দেবো, দাঁড়াও, কালার চেঞ্জ ব্লু।
লাল নাই।
উনো আপ।
বল বল উনো উনো না উনো উনো না দে, হ্যাঁ দে
না না না, হয় না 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 হয় না।
আমার সাথে অত টেক্কা সহজ না, আচ্ছা আচ্ছা লোক পারে না।
দে দে বুলু দে বুলু।
বলুন দেখ বলুন
ব্লু দেবো তাই তো? এক সেকেন্ড, কোনো তাড়াহুড়া নেই আমার খেলায়। এই ব্লু
দে। এ
আমার
নেই তো, দাঁড়া
না
ওর কাছে কালার চেঞ্জের কার্ড আছে।
আবার ব্লুই দেবো আমি, তাই তো?
হ্যাঁ দাও।
এই যে ব্লু।
এবার বিজয় জিতে গেল, বিজয় জিতে গেল, বিজয় জিতে গেল।
দেখো বন্ধুরা, মাম্মামকে ট্রান্সফার করার সাথে সাথে মাম্মাম কিন্তু উনো বলে দিয়েছে। এবার দেখা যাক কে জেতে।
সব কমপ্লিট।
আমি তো শিওর 100%-এর মধ্যে 100%ই মানে মাম্মামের দিকে যাচ্ছে, আর ঘন্টুর দিকে 10%।
5 plus 5 plus।
হ্যাঁ
মুখটা দেখো, মুখটা দেখো।
হ্যাঁ,
কাটো কাটো মনে হচ্ছে লুকায়।
দেবো দেবো
5টা, 1, 2, 3, 4, 5।
যা খেলা জমে গেল। ও বাবা, এ তো হাড্ডাহাড্ডি লড়াই হয়ে যাচ্ছে।
আরে তুই সর না দে।
আর বিজয় কাপ পিটে।
ঘন্টু এখন দিয়ে দিয়েছে সোনাইয়ের হাতে খেলা, ঘন্টু হাল ছেড়ে দিয়েছে।
তুমি তো ছেড়ে দিচ্ছ, আবার ঘুমতে বলা গরু আসতে চিল্লা
হাম্বা হাম্বা রাম্বা রাম্বা কাম্বা কাম্বা। 2 বছর হবে না, 2 বছর পার হবে।
লড়াই এখন হাড্ডাহাড্ডি, দেখা যাক কোন টিম জেতে, সেটা এখনই বলা যাচ্ছে না।
শুভ একাদশ
দে বাবা।
দুই টিমই খুব পরিশ্রম করে যাচ্ছে, সমানে সমানে টক্কর হচ্ছে।
তোর হাত দিকে আমার হাত দিকে।
এই টিমও খুব পরিশ্রম করছে, এই টিমও খুব দেখছে।
পিঙ্ক কিন্তু ওপরে, ওপরে কিন্তু পিঙ্ক দিয়েছিলাম, এই যে না
এরা দিয়েছিল। পুরো পিঙ্ক দিছিলি তাই তো?
তাই কোনটা দিলে?
ওই যে ওয়ান অরেঞ্জ।
এবার কার দিকে যাচ্ছে খেলা?
খেলাটা এখনো সমানে সমানে আছে, দুই দিকে টক্কর হচ্ছে।
সরটা তুই। এটা দেবো না, দাঁড়া, এটা দেবো না, এটা দেবো না, এটা দেবো না।
কি এটা?
দেবো।
না, দেখো না,
তো এই ডানে মাম্মাম জিতে আছে, দেখো, বাহ, দেখো পুরো মাম্মাম খেলে জিতে গেল।
আগে দেখি, চল আবার হবে, চল।
ওয়াও, এই কাঠগুলো ছিঁড়বে ঘন্টু, নিয়ে আসবো কিন্তু কাঠ তোর বাড়ির থেকে।
হ্যাঁ ছিড়বে কিন্তু।
হ্যাঁ,
দে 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 দিদি ভাই দে।
জানি কি দিবি, আমি জানি। 5+।
10টা।
জানি 5+।
এ ঘন্টু 10টা কাঠ খেলো রে।
আমি জানি
সোনাই একটা 5+ দিয়েছে, মাম্মাম একটা 5+ দিয়েছে।
দে দে কোনটা দে।
10টাই তো। কি করে দিবি?
পার্পেল।
পারফেক্ট। আমি এমনিও ঘুরাতাম, এমনিও ঘুরাতাম।
এই এখান থেকে রাখ যদি লাগে।
হুল্লাল্লাহ হুল্লাল্লাহ।
ওই চশমা পরা বৌদি চলে এসেছে এদিকে বার্থডেতে, আমাদের পার্টিতে হাজির, মামিও হাজির।
দে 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 না কাটা দে।
কোনটা?
এই কানা, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, কি দিতে দেখ। তুমি কাট মরা জিতে লাগবে না। না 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 বললাম তো আমি।
না না,
ও
এ এবার কে মনে হলো? মাম্মাম।
আমি
দেখো মাম্মামও এবার মনে হলো, মানে জিতার চান্স মাম্মামের বেশি। উনো খেলা মানে তাসের থেকে ভালো এটা,
কি কালার বল?
বল।
এই খেলা খেললে টাইম পাস হয়ে যাবে।
না।
এ ঘন্টু,
কপালটাই খারাপ।
এ ভাই, এটা আমার দিয়েছে।
এ ঘন্টু কার্ড একটাও নেই।
এ দে।
দেখো ঘন্টুকে হেল্প করতে এখন ভিকি বাবু এসছে। কি হলো?
কুড়িটা পেয়েছি। এ দে।
এই কি করলে? ওগুলো এলোমেলো করে চলে আছে এই ঘন্টু, এখন তাড়াতাড়ি গুছিয়ে যায়। ভিতর থেকে দিয়ে আর ওয়েট করলাম না, এই যে কমলদা এখানে সাইজ করছে কেক, এখান থেকে নিয়ে নিলাম। হ্যাঁ দেখো সোনাই কি দেখাচ্ছে। বাহ, ও এটা গলার মালা তো।
ভাবি কি যে ট্রাই করতে হবে জিনিসটা কেমন হয়, এখন
সোনাই সেই খুব খুশি গিফট পেয়ে।
আমি গামছাটা আমার দিই।
আগে এটা খোলো।
আমি খুলি শোনাই।
দেখেছো?
ভালো।
এটা থেকে শুরু করি।
তাহলে আমার কথা শুনবা? শুনবা তো? হ্যাঁ, আমার কথা শুনবে?
হচ্ছে না কেন?
শুনবো তো আমার কথা?
খাবো বেশি করে, হ্যাঁ, খাবার খেলাম, পেট ভরে গেছে, বেশি জল খেলে। দাঁড়াও, তোমার গন্ধটা
আহ, আমার দেখো গন্ধ।
গন্ধটা সেই।
হালকা হালকা শুনলে ভালো লাগে।
এটা দাম বললো, ওই সেটটার দাম হলো কত জানো?
আলাদা। না,
ভালো লাগছে গন্ধটা কিরকম?
ভালো লাগছে।
ভালো।
হুম হুম।
ভালো লাগছে।
ভালো লাগে দেখো।
এটা কি সব মেয়েদেরই না?
হ্যাঁ।
তিনটে তিনটে চারটে চার রকম।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
বাবু বললো যে এগুলো দিই, এগুলো কেউ দেবে না।
আমি আজকে
একই সেম।
না না,
আলাদা।
সবকটাই আলাদা।
চারটে চার রকম।
বললাম তিনটের মধ্যে এটা একটু স্ট্রং, এটা একটু হালকা।
এখন বাড়ির লোকই আছে, প্রায় 11:30 বাজে। আমি খেতে বসে যাই, বিকিকে বললাম বিকি পরে বসবে। এই যে বৃষ্টি শোনায়, আর এদিকে মাম্মাম খাবার সার্ভিস করছে, আর প্রীতি বৌদি ওরা আসছে।
আর তিনজন।
দেখো কে সার্ভিস করছে, বাহ।
জন্মদিন তো তাই জন্য ভালোটাই দিই।
হ্যাঁ, দিদি ভাইয়ের জন্মদিন বলে কথা।
এই মা, একে আরে সরো।
তুমি বসবে না তো? একবার দিয়ে বসবে। হ্যাঁ, আর দিতে হবে না। কত বাপরে বাপ, স্যালাড কত।
তুই কি করছিস? তোকে তো দিলাম।
তো চলে এসেছে এই যে চিকেন স্যাটা, চলে এসেছে এই যে চিকেন স্যাটা।
বোকা চোদা কয় কি?
এখন টেস্ট করবো।
বাবা আমাকে ভাত দিয়েছিল।
বাবা, মাম্মা একাই সার্ভিস করতে দাও। আর কোথায়? হ্যাঁ ওটাই তো। আর আর কোথায় গেল? থাক দিক, বাচ্চা মানুষ দিচ্ছে।
আহা, আর মনে হয় কেউ নেই।
বসে দে মুকুট, বসে দে, বসে দে।
তোর ভাগ্যে এটাই আছে রে, আর কিছু করার নেই।
মাংসটা দাও। আটা দে, এটা দে, এটা দে, এটা দে, এটা দে।
দেখো মাম্মাম ফার্স্ট প্রথম থেকে লাস্ট পর্যন্ত মাম্মামই সার্ভিস করে এলো, মানে আমাদের ব্যাচে। এই যে মিষ্টি দিয়ে এলো, পায়েস দিয়ে এলো, একাই এই ব্যাচটাকে সামলালো।
এখানে থাকো।
হুম হুম
বিজয়দা, রান্না কেমন হয়েছে?
হ্যাঁ, রান্না খুব ভালো।
সত্যি তো?
হ্যাঁ হুম, ভালো তো।
ভালো তো? হ্যাঁ।
মাম্মাম ভালো সার্ভিস করলে ভালো।
রান্না কেমন হয়েছে? কেমন?
বন্ধুরা বাড়ির দিকে যাই, খাওয়া দাওয়া সব কমপ্লিট, আজকে ফুল এনজয় হলো। তো আজকের ব্লগটা তোমাদের ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা বাই, প্রত্যেকে ভালো থাকবে, প্রত্যেকে সুস্থ থাকবে। বার্থডে ভিডিওটা তোমরা বিকির চ্যানেলে দেখতে পারবে, আরডি ফ্যামিলি ব্লগে দেখতে পারবে। তো বিকি যখন ছাড়বে পুরোপুরি দেখতে পারবে, কেক কাটিং থেকে শুরু করে তো যা যা করা হয়েছে। তো আমি তো সেদিন অতটা ছিলাম না ওদের বাড়িতে, তো যা করেছি সেটাই তোমাদেরকে দেখালাম।